অবশেষে হাতে চলে আসলো আইফোন এয়ার সুপার স্লিম স্মার্টফোন কোন লেভেলের স্লিম জাস্ট একবার দেখুন মানে একেবারে পাতলা ফোন যারা ভয় পাচ্ছেন যে এরকম সুপার স্লিম একটা স্মার্টফোন যদি পকেটে রাখি চাপ লাগে যদি বাঁকা হয়ে যায় নিশ্চিন্ত থাকুন সেটা হবে না কারণ এটা অ্যাপল তৈরি করছে আচ্ছা একটু বায়াস্ট হয়ে গেলো মনে না বাট ঘটনা সত্যি টাইটেনিয়াম দিয়েছে ওরা এদিকে বক্সটাও কিন্তু সুপার স্লিম আমরা যদি কিনা ওদের বড় ভাইদের বক্স দেখি যেমন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের যে বক্সটা রয়েছে তার তুলনায় এটা কিন্তু একটু ছোটো আবার স্লিমও অনেকটাই বাট ভিতরে জিনিসপত্র একই আছে যেমন আমরা যদি একটু খুঁলাও দেখি আপনারা ফোনটা তো পাচ্ছিলেন এই বের ফোনটা আগে বের করে ফেলছি তারপরে ভিতরে হচ্ছে ইয়ে এখানে ওই যে কেবলটা রয়েছে ব্র্যাডেড কেবল টাইপ সি টু সি এই তো এই জিনিসই থাকে বাট ফোনটার ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট ফর দ্য ফার্স্ট টাইম আইফোন বা অ্যাপল এত স্লিম স্মার্টফোন নিয়ে আসছে যার থিকনেস অনলি ফাইভ পয়েন্ট সিক্স মিলিমিটার সুপার স্লিম ডিভাইস আর এটার বডি ফ্রেমটা টাইটেনিয়াম বিল্ট টাইটেনিয়াম হওয়াতে মূলত এটার ডিউরেবিলিটি অনেক বেশি হয়েছে এমনকি এই বড় ভাইয়ের তুলনায় এটা শক্ত অনেক বেশি আমি যদি এদেরকে দেখ মারতাম এখন মানে যদি মারতে পারতাম আর কি তাহলে যেটা দেখতাম যে এইটার বডি ফ্রেমে দাগ পড়ে গেছে বাট এটার কিছুই হয়নি হওয়ার কথাও না ইভেন জয়ারি ভাই কিন্তু এটার উপরে ভালো রকমের অত্যাচার করছে অলরেডি যারা ওর ভিডিওটা দেখছেন সেখানে দেখতে পাবেন যে সে ভালো রকমের প্রেশার দিছে তারপরও এটা মানে নর্মাল প্রেশারে বেন্ড হচ্ছে না সো যারা ওই ভয়টা পাচ্ছেন যে ফোনটা পড়ে গিয়ে বা চাপ লেগে বাঁখা টাকা হয়ে যাবে সে ধরনের কোনো পসিবিলিটিস নেই এইটাতে মানে এরকম পাতলা একটা ফোন এই যে সেই যে ক্যামেরা বাটন যেটা আর কি ক্যামেরা কন্ট্রোল বাটন সেই ইমপ্লিমেন্ট করছে টাইপ সি পোর্ট ভাই জাস্ট একটু চুলের আছে আর কি আমরা ফোল্ডাবল যে ফোনগুলো এর যে ফোন ইভেন রিসেন্টলি নিয়ে আসছে দেখছেন যে ফোল্ডাবল ডিভাইসগুলো গুলো ততখানি স্লিম বাট ওদের রেগুলার ফোনটাই হচ্ছে গিয়ে সেই লেভেলের অলমোস্ট স্লিম ফোনটার এই যে ক্যামেরা মডিউল এর যে অংশটুকু দেখছেন এই অংশটা এত বড় তো না করলেও পারতো এইটা তো অনেকেরই এখন মানে কোয়েশ্চেন থাকতে পারে যে ক্যামেরা হচ্ছে একটা বাট এত বড় জায়গা কেন দখল করছে টোটাল লজিক বোর্ডটাই হচ্ছে এইখানে ফোনের লজিক বোর্ড এইখানে দিয়ে দিছে আর ব্যাটারির ভিতরে আছে ডেফিনেটলি অন্যদিকে সামনের সাইডটা আমরা যদি দেখি ডিসপ্লেটা হচ্ছে ইয়ে টোটালি বড় ভাইয়ের মতোই দেখুন এই জায়গায় কিন্তু আপনি কোনো ধরনের তফাত লক্ষ্য করবেন না একই রকম লাগবে সো সামনে থেকে যদি কেউ দেখে তাহলে মনে হবে ওকে সেভেন্টিন প্রো ম্যাক্স হয়তো বা বড়কম কিছুই হয়তো তার থেকে একটু ছোট একটু ছোট কিন্তু হঠাৎ করে দেখলে বোঝা যায় না বাট ফোনটা হাতে ধরে খুবই প্রিমিয়াম একটা ফিল পাওয়া যায় সুপার সলিড একটা ফিল আসে সেই জায়গা থেকে ভাই জোস লাগছে বাট আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লাগলো ভাই নতুন আকর্ষণ অ্যাপলের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন তো এই পাতলা বডি ফ্রেমে বাটনগুলো কিন্তু সেম আছে লাইক আমরা এই বড়ো ভাইগুলোতে সেভেনটিন প্রোম্যাক্স বা সেভেন্টিন কিংবা কি বলে সেভেন্টিন প্রো সেগুলোতে আমরা যেমনটা দেখেছি এখানেও কিন্তু সেম রয়েছে যেমন ভলিউম বাটন তার উপর অ্যাকশন বাটন এই পাশটাতে রয়েছে হোম বাটন আর ক্যামেরা কন্ট্রোল তো ভাই ব্রাদার অ্যাপলের এই সুপার স্লিম ফোন বাংলাদেশে আসার সাথে সাথে আমাদের স্টুডিওতে পাঠিয়ে দেয় এস এম এস গ্যাজেটস তাদের কাছে আপনার আইফোন সিরিজের সমস্ত স্মার্টফোনগুলি অ্যাভেলেবল পেয়ে যাবেন রাইট নাও এবং বেস্ট প্রাইসে ভিডিও ডিসক্রিপশনে তাদের ইনফরমেশন মেশন করা আছে আর তাদের সব কিন্তু ঢাকার বাইরেও বেশ কয়েকটা রয়েছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন আপনার জায়গা থেকে আপনি পার্সেস করতে পারেন ভাই যান যারা দাম জানতে চাচ্ছেন দাম শুনলে কিন্তু ভয় পেয়ে যাবেন এই জিনিস বর্তমান সময় এক লক্ষ সত্তর হাজারের আশেপাশে বাংলাদেশ মার্কেটে পাওয়া যাচ্ছে কোনো দরকার নাই ভাই এই দাম দিয়ে কেনার মানে একদম বদখত লেভেলের প্রাইস মানে এই দাম দিয়ে এখন না কেনেন সেটাই বরং ভালো ওয়েট করেন কমবে আইফোন এই যে সেভেন্টিন প্রো ম্যাক্সের দাম সেদিন বললাম কত আড়াই লাখ আজকে বোধহয় এর বেস্ট ভ্যারিয়েন্ট চলছে এরকম দুই লক্ষ আট নয় হাজার টাকা তো বুঝতে পারছেন যে ডে ডে দাম কিন্তু কমতে শুরু করছে এটার দামও কমবে এই দাম দিয়ে এখন এক ক্যামেরা কিনবেন কিনা আপনি ডিসিশন নেন কয়েকদিন পরে কিনেন ভালো হবে এনিওয়ে এই পাতলা ফোন ফাইভ পয়েন্ট সিক্স মিলিমিটারের ফোনটার ওজন হচ্ছে দুশো পঁয়ষট্টি একশো পঁয়ষট্টি গ্রাম কী বলি আমি দুশো পঁয়ষট্টি হয় কীভাবে একশো পঁয়ষট্টি গ্রাম ওজন এবং এখানে কিন্তু টাইটেনিয়াম রয়েছে মানে বডি ফ্রেমটা টাইটেনিয়ামে তৈরি গ্রেড ফাইভের দ্যাটস ওয়াই এই ফোনটা যথেষ্ট শক্তপোক্ত হয়েছে এবং জেরি ভাই কিন্তু বেশ ভালো রকমের প্রেশার দিয়েও দেখেছে এবং তাতে করে বোঝা যাচ্ছে ফোনটা আসলে শক্ত হয়েছে টাইটের নিয়ম অবভিয়াসলি অনেক বেশি শক্ত হবে এমনকি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের চাইতেও এটার ডিউরেবিলিটি বা শক্ত বক্তের দিক থেকে এগিয়ে থাকবে বোঝাই যায় আচ্ছা ফ্রন্টের যে ডিসপ্লেটা এটাকে প্রশ্ন করছে সিরামিক গ্লাস টু আর ব্যাকশেল যেটা এটা হচ্ছে সিরামিক গ্লাস ওয়ান বা ওদের ফার্স্ট জেনারেশনের সিরামিক শিল্ড যেটা ওইটা আর কি আইপি সিক্সটি এইটও রেটিং রয়েছে এই স্মার্টফোনটিতে আচ্ছা যদি ফার্স্টে আমরা একটু ক্যামেরা নিয়ে কথা বলতে যাই ক্যামেরার ডিজাইনটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন রিয়ারে একটাই ক্যামেরা আছে যেখানে ফোর্টি এইট মেগাপিক্সেলের শ্যুটার The cat এবং এটার অ্যাপারচার হল গিয়ে ওয়ান পয়েন্ট সিক্স ওয়াইএস রয়েছে ফোর কে সিক্সটি এস রেকর্ড করতে পারে ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা সেইমভাবে বড় ভাইদের মতো এইটিন মেগাপিক্সেল এবং এখানেও ওয়াইএস রয়েছে সেন্টার স্টেজ ক্যামেরা তার মানে আপনি ফোন পোর্ট্রেট মোড়ে ধরেও আলট্রোয়াইডের ছবি তুলতে পারছেন ফ্রন্ট ফেসিং ক্যামেরা থেকে এবং এখানেও ফোর কে সিক্সটি এফএসে সর্বোচ্চ রেকর্ড করতে পারে আচ্ছা এই যে ক্যামেরার কথা বললাম ক্যামেরা মডিউলের যে জায়গাটা এই যে বড়ো জায়গাটা দেখছেন এই জায়গাটায় মূলত হচ্ছে গিয়ে ওর সমস্ত মাদারবোর্ড সার্কিট সব এনে এই একটা জায়গায় রেখেছে যেহেতু ফোনটা অনেক বেশি থিনার পাতলা তো বুঝতে পারছেন যে একটা ফোনের টোটাল মাদার বোর্ড সমস্ত কিছু এনে এই ছোট্ট জায়গায় ফেলছে কি একটা অবস্থা এনে স্মার্টফোন দিয়ে আমরা বেশ কয়েকটা ছবি তুলছিলাম এমনকি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এর সাথে আমরা মানে মেইন ক্যামেরার কয়েকটা সাইড বাই সাইড কম্প্যারিজনের ছবিও দিচ্ছি সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এখানে একটা ক্যামেরা থাকলেও সেটা আসলে বড় ভাইদের কাছাকাছি যাওয়ার মতো ক্ষমতা রাখে কিনা মেইন ক্যামেরাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর পোর্ট্রেট মোডও আমরা তুললাম যদিও বা কোনো ডেডিকেটেড ডেফসেন্সর নেই তারপরেও কিন্তু পোর্ট্রেট মোড অবশ্যই পাবেন এবং পোর্ট্রেটের কোয়ালিটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন কিছু স্যাম্পল আপনাদের জন্য এখানে থাকলো এই স্মার্টফোনটা দিয়ে ভিডিও রেকর্ড করা যায় বলছিলাম ফোর কে সিক্সটি এপিএসএ ভিডিওর একটা স্যাম্পল দিয়ে দিলাম যেখানে আমরা আইফোন সিক্স আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের সাথে আমরা কম্পেয়ার করেছি তো এই জায়গাটাও আবার কেমন সেটাও কমেন্ট করে জানাতে নিশ্চয়ই ভুলবেন না এরপরে বাকি থাকলো হচ্ছে কি এইটিন মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা যেটা সেন্টার স্টেজ এবং এইটার রেজাল্ট কিন্তু আবার বড়ো ভাইদের সাথে বেশ ভালোভাবেই মেলার কথা দেখুন যদি আপনার আসলে অনেক ধরনের ক্যামেরার ভেরিয়েশন প্রয়োজন না পড়ে আর কি সেক্ষেত্রে আমার মনে হয় এই স্মার্টফোনের একটা ক্যামেরাই আপনাকে বেশ ভালোভাবে সন্তুষ্ট করবে কিন্তু যখন আপনি ফোনটা কিনছেন ফ্ল্যাগশিপ লেভেলের পাইছে যে জায়গাটাতে ভিভো এক্স টু হান্ড্রেড আলট্রা ভিভো এক্স টু হান্ড্রেড বা ও জাতীয় আরও বেশ কিছু ফোন যেগুলো ক্যামেরার জন্য ভালো এর ফোন রয়েছে তো সেই জায়গায় কি আপনি একটা ক্যামেরাযুক্ত স্মার্টফোন কিনবেন কিনা না এই মুহূর্তে দাঁড়িয়ে যে দাম সেটাও একটা চিন্তার বিষয় রাইট যাই হোক এই সমস্ত চিন্তা না হয় আমরা আরও কয়েকদিন পরে করবো যাই হোক কিনে স্টেবল প্রাইসে আসবে এবং আমাদের বিস্তারিত যে রিভিউটা আসবে সেখানে আমরা নিশ্চয়ই ক্যামেরা নিয়ে আরও ভালোভাবে ইনডেপতে আলোচনা করতে পারবো বিভিন্ন জায়গায় ছবি তোলার পরে এবার যদি আসলে একটু ডিসপ্লেতে ডিসপ্লেটার সাইজ হলো গিয়ে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ মানে স্ট্যান্ডার্ড সাইজ বলতে পারেন খুব স্ট্যান্ডার্ড সাইজ এল প্যানেল সুপার এটি নেক্সট ইয়ার ওলেট একশো বিশ আর সাই রিফ্রেশেড প্রমোশন এখানে পেয়ে যাচ্ছেন আপনি কমতি দেয়নি তারপর ওই এটা ইয়েটা আছে কি বলে ডাইনামিক আইল্যান্ড এইচডি আর টেনের সাপোর্ট রয়েছে এবং এই ডিসপ্লেটা তিন হাজার নিট স্পিক ব্রাইটনেস দিচ্ছে যেটা আমরা ভাইও পেয়েছি তো এটার ব্রাইটনেস ইনডোর আউটডোর বোথ কন্ডিশনে খুবই ভালো দেখার উপযোগী একদম ঠিকঠাক আছে ইভেন ওরা ক্লেম করছে এন্টি রিফ্লেক্টিং কোটিং এখানেও রয়েছে এই আইফোন এ আর আমরা প্রথম দেখছি এবং সেটাতে হালকা পাতলা কোটিং দিয়ে আসছে আর কি একদম স্যামসাং লেভেলের না হলেও মোটামুটি মানে ভালোই তো ডিসপ্লেতে কোনো ধরনের কার্পণ্য করেনি ডিসপ্লে আশা করছে আপনাদের কাছে ঠিকঠাক মনে হবে বা ভালো লাগবে iOS 26 এ রান করছে অবশ্যই এটাও Apple A19 Pro রয়েছে যা 3 এর তবে বড় ভাই আমরা দেখছিলাম A19 Pro এর সাথে 6 কোর GPU কিন্তু এখানে এসে আমরা দেখছি 5 কোর GPU রয়েছে আন্তরিক স্কোর দেখলেন বড় ভাই কেমন পেয়েছিলেন সেটাও নিশ্চয়ই দেখছিলেন আর এখন পর্যন্ত তো আসলে আমরা ওইভাবে প্রেসার টেস্ট দিয়ে ব্যবহার করতে পারিনি বা তেমন কিছু না বড় ভাই তো আমার হাতে হ্যাং মারছিল বাট এই বান্দার হ্যাং ট্যাং মারে নাই সেই জায়গা ঠিকঠাক আছে তো তারপরেও দেখা যাক আরো প্রেসার দিলে হয়তো বোঝা যাবে একটু হেভি গেমিং টেমিং করলেও বোঝা যাবে যে উনি আসলে পাতলা ফোনগুলোতে কিন্তু অনেক ধরনের ইস্যু দেখা যায় এই ফোনটাতে সে ধরনের কোনো ইস্যু আসে কিনা আমরা নিশ্চয়ই পরবর্তীতে সাথে শেয়ার করবো আচ্ছা এটা র্যাম বারো জিবি টু থেকে শুরু হচ্ছে ওয়ান টিবি পর্যন্ত আছে মাঝখানে ফাইভ টুয়েলভ জিবিও আছে আর কি স্পিকার কোয়ালিটি এত পাতলা ফোন হওয়া সত্ত্বেও যথেষ্ট ভালোই করছে গুড অ্যান্ড আপ লাউড এবং ক্ল্যারিটিও বেশ ভালো অন্যদিকে ব্যাটারি আছে তিন হাজার এম যে জিনিসটা এখনকার দিনে তো একদমই বেমানান মানে কোনোভাবেই মনে হয় না যে যুক্তিসঙ্গত কিছু হলো এখন দেখার পালা এটার থেকে ব্যাক কেমন পাওয়া যায় বি ব্যারি অনেস্ট আমরা আসলে ফোনটা ব্যবহার করে দেখতেও পারিনি যে আসলে এসটি কত সময় দিচ্ছে তো আমরা একটু টেস্ট টেস্ট করি বিভিন্নভাবে টেস্ট করতে হবে এই ফোনের ব্যাটারি যেহেতু কম জাস্ট রেগুলার ইউসেজভাবে টেস্ট করে হবে না কারণ ইউজার তো বিভিন্ন টাইপের বিভিন্ন জন হবে আমরা রকমভাবে টেস্ট করে নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করবো আসলে রেজাল্ট কী রয়েছে ফেস এরি আছে আর এই তো স্মার্টফোনটার ডিজাইনটা আমার কাছে কিন্তু বেশি ইউনিক লাগছে অনেকেই রয়েছেন যারা কিনা একটু পাতলা টাইপের ফোন পছন্দ করেন বা মানে খুব হালকা লাইট ওয়েট কিন্তু প্রিমিয়াম কিছু হওয়া চাই তাদের কাছে ভালো লাগবে এক সময় এমন ফোনও কিন্তু এসেছিলো দুই হাজার সতেরো আঠারোর দিকটাতেও আমরা কিন্তু এই ধরনের মানে পাতলা পাতলা ফোন দেখতাম খুব স্লিম ফোন দেখতাম আস্তে আস্তে সমস্ত স্মার্টফোন ব্র্যান্ডগুলো সেদিকে যাচ্ছে যাই হোক আপনাদের কাছে কেমন লাগলো অ্যাপলের এই নতুন আকর্ষণ অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফর দ্য ফার্স্ট টাইম আইফোন এত কোনো পাতলা ফোন নিয়ে আসলো এইটার চাহিদা কেমন থাকবে বলে আপনার মনে হয় কমেন্ট করে জানাতে পারেন সবাই ভালো থাকুন তাহলে দেখা হচ্ছে স্যামজংয়ের নতুন ভিডিওতে